সবাইকে স্বাগতম জানাই। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে সিলেটে অবস্থান করতেছে, সিলেট অর ইন্ডিয়া। এটা immigration area, India to Bangladesh. এখানে ইমিগ্রেশন বডি পাস হয়, এখান থেকে আপনি ইন্ডিয়া যেতে পারবেন, অর্থাৎ পাসপোর্ট ভিসা যদি থাকে। আর এইখানে আপনার এই যে দেখতেছেন India flag or Bangladesh flag, মানে একেবারেই সাথে মিশ্রিত, ইন্ডিয়া টু বাংলাদেশ একেবারেই। মানে এখানে যত মানে মানুষ সামগ্রীও দেখতেছেন, 50% ইন্ডিয়ান, 50% বাংলাদেশ। ওই সাইডটা ওই যে দেখতেছেন যে India BSF border guard, এই পাশেই দেখেন এই যে বাংলাদেশ BSF border guard. তো আমরা এখানে আসছি দেখার জন্য, এই জায়গাটা সময়টা উপভোগ করার জন্য। একটা সুন্দর মোমেন্ট উপভোগ করলাম। আপনারাও আসবেন, দেখবেন, উপভোগ করবেন। অফুরন্ত ভালোবাসা সবার।